ভাঙ্গা সাইকেল। রাফির বাড়ি শহরের একদম প্রান্তে, যেখানে রাস্তা এখনো পাকা হয়নি পুরোটা, আর সন্ধ্যার পর বাতি জ্বলে না। বাবা রিকশা চালান, মা অন্যের বাড়িতে কাজ করেন। সংসারের আয় এতই কম যে অনেক সময় রাতে একবেলা ভাত খেয়ে সবাই ঘুমিয়ে পড়ে। তবু রাফি স্বপ্ন দেখে। সে চায় বড় কিছু করতে, চায় পরিবারের কষ্ট দূর করতে। বন্ধুরা যখন বলে, এই দারিদ্র‍্য থেকে কেউ বড় হয় না, তখন রাফি চুপচাপ হেসে বলে, আমার শুরুটা ছোট হতে পারে, কিন্তু শেষটা হবে বড়। একদিন স্কুল থেকে ফেরার পথে রাস্তার পাশে পুরনো এক সাইকেল পড়ে থাকতে দেখল, চাকা বাঁকা, চেইন ছিঁড়ে গেছে, সিট ছেঁড়া। কেউ ওটা ফেলে দিয়েছে, যেন একদম মূল্যহীন কিছু। কিন্তু রাফির চোখে ওটা মূল্যবান হয়ে উঠল। সে ভাবল, যদি এটাকে ঠিক করতে পারি, তাহলে প্রতিদিন স্কুলে যেতে পারবো, আর হেঁটে যেতে হবে না। সেদিনই সে সাইকেলটা কাঁধে করে ঘরে নিয়ে এল। মা বলল, ওটা ফেলো, জঞ্জাল টেনে আনস কেন? রাফি হাসল, মা, এটা একদিন আমার বন্ধু হবে। পরদিনই সে পাড়ার গ্যারেজে গেল। মালিক নাম মুকুল ভাই, মুখে কড়া কথা, কিন্তু মনে ভালো। রাফি বলল, ভাই, আমি কাজ শিখতে চাই। মুকুল ভাই হাসলেন, টাকা দিবি? না ভাই, শুধু শেখাবেন। বিনিময়ে ঝাড়ু দিব, ময়লা পরিষ্কার করব, শুধু দেখতে দিবেন। মুকুল ভাই অবাক হয়ে তাকালেন। ঠিক আছে, কাল থেকে আয়। দিনগুলো কেটে গেল। রাফি সকালে স্কুলে যেত, দুপুরে গ্যারেজে কাজ করত। হাত তেলময়লা হয়ে যেত, জামা কালো হয়ে যেত, কিন্তু চোখে ছিল একটাই আলো, শেখা। একদিন মুকুল ভাই দেখে বললেন, তুই তো এখন ভালো কাজ করিস রে, ইচ্ছে আছে তোর? রাফি চুপচাপ হেসে বলল, ভাঙা জিনিস ঠিক করতেই ভালো লাগে ভাই। রাতে বাড়ি ফিরে নিজের সাইকেলটা মেরামত করত। পুরনো চেইন বদলাত, স্ক্র্যাপ থেকে স্ক্রু খুঁজে লাগাত, ভাঙা সিটে কাপড় সেলাই করত। মাসখানেক পর, যখন সবাই ভাবছিল এটা কখনো ঠিক হবে না, রাফি সেদিন সাইকেলটা চালিয়ে স্কুলে গেল। পুরো গ্রাম তাকিয়ে রইল, সাইকেলটা জ্বলজ্বল করছে, যেন নতুন। সেই দিনই প্রথম সে বুঝল, নিজের হাতে কিছু বানানোর আনন্দ কেমন। বছর গড়িয়ে গেল। কলেজ শেষ করে রাফি ঢাকায় চলে গেল মেকানিক হিসেবে কাজ করতে। কিন্তু ওর স্বপ্ন থামেনি। একটা পুরনো মোবাইল দিয়ে সে ইউটিউবে ভিডিও দেখত, কিভাবে পুরনো সাইকেল আর বাইককে পুনর্নির্মাণ করা যায়, কিভাবে পরিবেশবান্ধব যান বানানো যায়। অল্প অল্প করে টাকা জমিয়ে এক বন্ধুর সহায়তায় শুরু করল নিজের ওয়ার্কশপ, গ্রিন রাইড। প্রথম দিকে কেউ বিশ্বাস করেনি। কেউ বলতো, বাংলাদেশে এসব চলে না। কেউ আবার হাসতো, এই দরিদ্র ছেলে স্টার্টআপ করবে? কিন্তু রাফি জানত, যতক্ষণ মন না ভাঙে, ততক্ষণ কিছুই শেষ নয়। কঠোর পরিশ্রম, ধৈর্য আর সততার জোরে গ্রিন রাইড এখন দেশের পরিচিত একটি প্রতিষ্ঠান।
তারা পুরনো সাইকেল, বাইক, এমনকি স্কুটার রিসাইকেল করে নতুনভাবে বাজারে আনে। অনেকে এখন তার অধীনে কাজ করে, যাদের একসময় কাজ পেতেও কষ্ট হতো। তার অফিসের এক পাশে রাখা আছে সেই পুরনো ভাঙা সাইকেলটা। যখন কোনো নতুন কর্মচারী দেখে জিজ্ঞেস করে, স্যার, এটা এখনো রাখছেন কেন? রাফি মুচকি হেসে বলে, এই সাইকেলটাই আমাকে শিখিয়েছে, ভাঙা মানে শেষ নয়। শুধু যত্ন, সময় আর বিশ্বাস দিলে ভাঙা জিনিসও আবার চলতে শেখে, মানুষের মতোই। এই গল্পের শিক্ষা: জীবন যতবারই ভেঙে পড়ুক, মনে রেখো, তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে ভাঙা সাইকেলও একদিন তোমার জীবনের গর্ব হয়ে উঠবে। অন্যেরা না বিশ্বাস করলেও তোমার চেষ্টা একদিন তোমাকে ইতিহাসে জায়গা করে দেবে।